তুমি কি করেছো জয়? ওরা তোমাকে তাক করে কেন গুলি করছে? তুমি আমাকে কেন তুলে এনেছো? বাবা জানতে পারলে কি হবে? Do you think this is a drama?
ড্রামাটাকে আরো স্ট্রং করার জন্যই তো আমি ওকে তুলে নিয়ে এসেছি। এবার তুমি ভাবো যে তুমি তোমার বাবাকে গিয়ে কি বলবে, যে তুমি একটা ছেলের বিয়ে ভেঙে দিলে?
How dare you! Joy, তুমি একবার মেয়েটার কথাটা ভাবলে না যে মেয়েটা এরপরে কি করতে পারে? ও তো সুইসাইডও কমিট করতে পারে। তুমি এটার জন্য সারা জীবন পস্তাবে জয়, তুমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবে না। আমি তোমার সাথে কথা বলছি জয়, তুমি ওইদিকে কি তাক। শ্রেয়া,
জোনাকি, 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 সরি, আমি খুব ভয় পেয়ে গেছিলাম।
এই যে সুখীরাম, এবার ওঠো, তোমার জন্য তো আমার সুখী সংসারে আগুন লেগে যাচ্ছে।
Thanks, thanks a lot.
আমি কিছু বুঝতে পারছি না।
শ্রেয়া, তুমি এখানে?
এই চল, শুভ দৃষ্টি হয়ে গেছে, বাকি কথা ওর বাড়িতে গিয়ে বলিস। চল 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 চল
চলো
Thanks Joy.
এই চলো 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 চল।
এসো।
Bye Jonaki.
By. ও আমায় thanks বলছিল কেন?
সে অনেকদিন ধরেই তোমায় বলার চেষ্টা করছিল যে ওর লাভ লাইফে কিছু প্রবলেম আছে। ও আসলে এই ছেলেটাকে ভালোবাসতো, আর এই ছেলেটার আজ বিয়ে ছিল। সে বুঝতে পারছিল না কি করবে, কার সাথে কথা বলবে, কোথায় যাবে। So she try to commit suicide. আর যদি সে আর কিছু হয়ে যেত তাহলে তুমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারতে না। তাই আমি এই ছেলেটাকে তুলে নিয়ে এসেছিলাম। এতে আমার নিজস্ব কোনো স্বার্থ নেই। এই যদি আমি আগের জয় হতাম তাহলে শ্রেয়া সুসাইড করছে শুনে ওর কানের গোড়া দিতাম। তারপরে আমি নিজেকে ওর জায়গায় বসিয়ে ভাবলাম যে আজ যদি তোমার বিয়ে অন্য কারোর সাথে হয়ে যেত তাহলে। আমি না এই মেয়েদের প্রবলেমগুলো বুঝতে পারি না। আমার লাইফে আসলে কোনো মেয়ে নেই তো, শুধু আমার মা আছে আর তুমি আছো।
The department research spans a number of areas.
From Information Technology, IT.
কলেজেও দেখতে পেলাম না, বাস স্টপেও দেখতে পেলাম না, কোথাও আজকে বিরক্তও করলো না। ব্যাপার
আমি না ব্যাপারটা বুঝতে পারছি না, ছেলেটা তোকে বিরক্ত করছে না বলে তুই ডিস্টার্বড, এ তো অদ্ভুত ব্যাপার তো।
বা
জেগে ওর কথা বাদ দে, শোন একটা দারুণ খবর আছে।
হ্যালো,
আরে শোন না, একটা গুড নিউজ।
কোথায় ছিলে আজকে সারাদিন?
আরে ওই সুখীরামকে তুলে নিয়ে এসেছিলাম না, সুখীরামে সুখী থাকার জন্য তোর বিয়েটা দিতে হবে।
তো আমাকে বলতে পারতে, আমি যেতাম তোমার সাথে।
বাবা, চোখের সামনে নিজের বন্ধুর বিয়ে দেখে যদি তুমিও বায়না করতে যে আমিও বিয়ে করব।
কে ফোন করেছে? কার ফোন? ফোনটা রাখ না, বলছি না একটা দারুণ খবর আছে, খবরটা না দেওয়া অবধি।
বাবা এক মিনিট, বন্ধু ইম্পর্টেন্ট, আসছি। হ্যালো, জানো আমি জীবনে প্রথমবার বাবাকে মিথ্যে কথা বললাম।
প্রেমে পড়লে সবাই একটু বাবা মাকে মিথ্যে কথা বলে,
কিন্তু প্রেমে পড়লে মিথ্যে কথা কেন বলে?
ফোনটা কে করেছে রে?
বাবা শ্রেয়া,
তাহলে ফাইনালি ডিস্টার্ব হলে তো?
এই কয়েক মাস তুমি আমায় অনেকভাবে ডিস্টার্ব করার চেষ্টা করেছিলে। আমি তোমায় ভুল করে চড় মারাতে তুমি নাকি আমার প্রেমে পড়ে গেছিলে। তারপরে MBA college join করো, কলেজে সবার সামনে মাইকে আমাদের প্রেমের কথা বলো, তাও আমি ডিস্টার্ব হইনি। তুমি শ্রেয়ার চোখে আমাকে ভালো করার জন্য শ্রেয়া আর ওর বয়ফ্রেন্ডের বিয়ে দাও, সেটা আমার খুব ভালো লেগেছিল, কিন্তু আমি তখনও তোমার প্রেমে পড়িনি। কিন্তু এই ডিস্টার্বড হতে হতে এই ডিস্টার্বড হওয়াটা কবে অভ্যেস হয়ে দাঁড়ালো, কবে ভালো লাগতে শুরু করলো সেটা নিজেও বুঝতে পারলাম না। কিন্তু বুঝতে পারলাম আজ, যখন সারা দিন তোমায় না দেখতে পেয়ে আমি নিজে ডিস্টার্বড হয়ে গেলাম।
সব কথাটা যখন বলেই দিলে তাহলে আসল কথাটাও বলো, the three golden words.
সত্যি জয়, তুমি ঠিক বলেছিলে, আমি আজ বুঝতে পারছি। I am sorry.
হ্যাঁ মানে সত্যি।
কোথায় যাবি আগে ঠিক কর। হ্যাঁ না শোন,
হ্যালো,
কিরে চিনতে পারছিস? আরে আমি রে, আমি মালদা মেডিসিন, মালদা মেডিসিন, মালদা মেডিসিন। তোকে রগড়াবার জন্য 10টা ছেলেকে ভাড়া করে এনেছে। তারা প্রত্যেকে না 50,000 টাকা করে নিয়েছে।
যাবি তো বল।
তার মানে আমার খরচ হলো 5 লক্ষ টাকা রে বোকা।
এবার এদের হাতে থেতো হয়ে আমার বুকের জ্বালাটা একটু জুড়া। আমি ততক্ষণ তোর গার্লফ্রেন্ডের সঙ্গে একটু খেলি।
এই
ক্যারাম ক্যারাম। দেরি করিস না, তাড়াতাড়ি আয়। দেরি করলে কিন্তু লাল গুটিটা পকেটে ফেলে দেবো। তাড়াতাড়ি আয়।
চ চ চ চ।
ও আমার হবু বউ, 4 বছর ধরে ওকে ভালোবাসি। এই শহরে শুধু আমি ওকে বিয়ে করতে এসেছি। এরপর যদি তোদের মধ্যে কাউকে ওর ধারে কাছে দেখি, এমন মার মারবো শালা, 7 জন্ম জন্মাবার কথা ভাববি না রে শুয়োরের বাচ্চা।
কি রে, তুই তো বলেছিলিস প্রেমে 4টে ঘাট পেরোতে হয়, এই 5 নম্বর ঘাটটা তুই জানতিস না?
কাল সারা রাত জেগে থেকে ভেবেছি যে কখন সকাল হবে আর জোনাকির সাথে আমার দেখা হবে। ভাবিনি আর একজন এসে বলবে জোনাকি তার হবু বউ, আর সে 4 বছর ধরে জোনাকিকে ভালোবাসে। আমার সালা কপালটাই খারাপ। Siddhartha Chatterjee, inspector, Kolkata police. জোনাকির সাথে ওর পরিচয় 4 বছর আগে, তখন ওর নামের পাশে ইন্সপেক্টরের উপাধিটা বসেনি।
এসবের মানে কি? চিঠিতে লিখেছো তুমি আমাকে ভালোবাসো আর আমি তোমাকে ভালো না বাসলে তুমি সুইসাইড কমিট করবে। মানেটা কি? মানে তোমাকে না চিনি না জানি, কবে কোথায় কখন আমার প্রেমে পড়লে, নিজেই প্রেমে পড়লে আর নিজেই মরতে চলে গেলে। চিঠিতে লিখেছো, ডিয়ার জোনাকি, শুধু তোমাকে একবার দেখার জন্য সারাদিন রোদে পড়তে পারি, বৃষ্টি মাথায় তোমার কাছে ছুটে যেতে পারি, তোমায় ভালোবেসে যেমন বাঁচতে পারি মরতেও পারি। যদি মরি আমার মৃতদেহর সামনে একবার এসে দাঁড়িয়েও আমি হাসতে হাসতে এই পৃথিবী ছেড়ে চলে যাব। কেন? অন্য কোনো মেয়ে পাওনি ইডিয়ট? হ্যাঁ
ও জোনাকি, আমি তোমায় ভালোবাসি, ওটা আমি লিখেছিলাম।
হ্যাঁ, তাহলে আপনি কে
অ্যাক্সিডেন্ট কেস, পেশেন্ট, বাইক চালাচ্ছিলাম পড়ে গেছি, আজকেই জমা হয়েছি।
সেটা আগে বলতে পারোনি?
বলবো বলবো করেও বলা হয়নি, ভেবেছিলাম না বলি মরে যাব। এই এসেছে যখন বলেই ফেলি।
I love you.
হ্যাঁ,
হুম
আমায় ভালোবাসো? আমাকে ভালোবাসলে কি হাল হয় দেখতে পাচ্ছ?
হুম হুম।
এক্স্যাক্টলি, তোমারও এই হালই হবে।
এরম ভাবে ধরে বললে কিন্তু কাল থেকে রোজ একবার করে মরতে যাব।
মরতে হলে মরো, কিন্তু আমাকে জানাতে হবে না, বুঝেছো?
এই নামটা যেন কি? জোনাকি।
তোমায় আমি রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ আমার লাইফ থেকে দূরে থাকো।
আমি তোমার লাইফে আসিনি, তুমি আমার লাইফে এসেছো। আর এরপরে যা কথা হবে সব তোমার বাড়ি থেকে ডিরেক্টলি। আর শোনো জোনাকি, I love you.
Okay, it's alright. বাড়িতে সুন্দরী মেয়ে থাকলে এবেলা ওবেলা যে বিয়ের প্রস্তাব আসবে এ তো স্বাভাবিক।
না মানে আপনি এইভাবে ভাবছেন কেন?
মেয়ের বাবা বলে ওকে, ফরগেট it. তুমি আমার একটা কথা বলো, তোমার মধ্যে এমন কি গুণ আছে যার জন্য আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে চাইব?
আপনার মেয়েকে যেই ছেলের সাথে আপনি বিয়ে দিতে রাজি হবেন তার কি গুণ হতে হবে?
একটা মেয়েকে সুখী রাখতে গেলে যা যা গুণ থাকা দরকার, শিক্ষা, স্ট্যাটাস, একটা বড় চাকরি, এমন একজন যাকে দেখি আমি গর্ব করে বলতে পারি, দেখো এ আমার জামাই।
এই কথাটা আমি জোনাকির মুখ থেকে শুনতে চাই।
আমার নতুন করে কিছু বলার নেই, বাবার ডিসিশনই আমার ডিসিশন।
শুনে নিয়েছ, চলে যাচ্ছ।
না, ফিরে আসছি। মেসোমশাই, আজকের তারিখটা আপনি মনে রাখবেন। ঠিক এই মাসের এই তারিখে আমি আবার ফিরে আসব, আপনার সব দাবিগুলো পূরণ করে। চলি।
এই নতুন ক্যারেক্টারটাকে আর জোনাকির সাথে এর কি সম্পর্ক, এটা জানতেই আমি পুলিশ স্টেশনে গেলাম।
এই জোনাকি, নিজের বাবাকে একটু বলে দাও তো যে তুমি আমাকেই ভালোবাসো আর আমার সাথেই বিয়ে করবে।
ও তোমায় ভালোবাসে? তুই ভালোবাসিস কি?
আরে ও লজ্জা পাচ্ছে, ভালো করে ওর মুখটা দেখুন, বুঝে যাবেন যে ও আমাকেই ভালোবাসে। আর এই মালটাকে উড়ে এসে জুড়ে বসেছে।
ও আমার হবু জামাই, সামনের মাসে ওদের বিয়ে।
যা, ইয়ার কি মারছেন?
আমি তোমার সাথে ইয়ার্কি মারছি?
মনে তো তাই হচ্ছে।
এই, তোমার দাদাগিরি পাড়ার রকে আর কলেজে দেখাবে, ভুল করেও আমার এখানে এসব দেখাতে যেও না, প্রবলেমে পড়ে যাবে। জোনাকি আমার হবু বউ, ওকে নিয়ে কিছু ভেবে থাকলে ভুলে যাও।
এই 100 টাকা দে তো।
হ্যাঁ হ্যাঁ,
এই 100 টাকা রাখ আর জোনাকিকে ভুলে যা।
তোর এত বড় সাহস, তুই আমাকে
এই আর 10 টাকা দে, চা পানি।
কি বললি তুই?
এই সিদ্ধার্থ, কি হচ্ছে কি? জোনাকি আছে? প্লিজ আমায় সত্যি করে একটা কথা বলতো মা। তুই আমায় বলতিস আমি যাকে বলবো তাকেই তুই বিয়ে করবি। এখন বলতো এদের মধ্যে কাকে বিয়ে করতে চাস তুই?
বাবা, তুমি যাকে বলবে আমি তাকেই বিয়ে করব।
আমি জানতাম, আমি জানতাম তুই এই কথাই বলবি।
জয়, সামনের মাসে আমার বিয়ে। আমি চাই তুমি নিজেকে এমন ভাবে যোগ্য করে তোলো যাতে বাবা নিজে তোমাকে জামাই বলে মেনে নেন। আমি বিয়ের দিন কনের সাজে তোমার অপেক্ষা করব। আমি চাই আমার স্মৃতিতে সিঁদুর যেন তুমি পরাও।
তাহলে ব্যাপারটা কোথায় দাঁড়ালো?
কিচ্ছু দাঁড়ায়নি, যেখানে দাঁড়িয়ে ছিল সেখানেই দাঁড়িয়ে আছে। আমি মরে গেলেও তোমার মতো অযোগ্য ছেলের সাথে আমি আমার মেয়ের বিয়ে হতে দেবো না। দেখো সিদ্ধার্থকে দেখো, আমার মেয়েকে বিয়ে করবে বলে 4 বছর ধরে ওর থেকে নিজেকে সরিয়ে রেখেছে, নিজেকে প্রস্তুত করেছে, যোগ্য বলে নিজেকে প্রমাণ করেছে। আর তুমি কি আছে তোমার? শুধু দাদাগিরি আর ডায়লগবাজি।
সব ওপর থেকে ফিক্স করা স্যার, আর এখানে সব ফিক্স আমি করি। আপনি কখনো ভেবেছিলেন যে আমি ইঞ্জিনিয়ারিং পাশ করতে পারবো? কিন্তু আপনি নিজে আমাকে টুকতে সাহায্য করেছিলেন। কখনো ভেবেছিলেন যে জোনাকি আমার মতন একটা ছেলেকে ভালোবাসবে? এটাও করে দেখাবো স্যার। এক মাস অনেকটা সময়, ঠিকঠাক যখন একটা জায়গা পাবো না, এক সেকেন্ডে খেলা ঘুরিয়ে দেবো। আপনি নিজের মুখে বলবেন যে আমি আপনার জামাই। আসছি, দেখা হবে ছাদনাতলায়।
তুমি একমাত্র পারো ওর এই ভুলটা ভেঙে দিতে। তুমি সামনে একটা মাস পাচ্ছ, তাতে তোমাকে বোঝাতেই হবে যে জোনাকি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারে না। সামনে ওর জন্মদিন, তুমি এমন কিছু একটা করো, এমন কিছু একটা যাতে এই বজ্জাতটার কথা আর ওর মনে না পড়ে।
Hi Jonaki, happy birthday. তোমার থেকে দূরে থেকেও 4 বছর ধরে তোমার বার্থডে সেলিব্রেট করে এসেছি। তোমায় কতটা মিস করি, তোমায় কতটা ভালোবাসি, শুধু এইটুকু বোঝানোর জন্য এই ভিডিওটা বানিয়েছি। এনজয়। আর ফাইনালি প্রতি বছরের মতন এই বছরও তোমায় জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। Happy birthday Jonaki. So just one last thing, will you marry me please? 4 বছর ধরে আমি অপেক্ষা করেছি শুধু তোমার মুখ থেকে হ্যাঁ শুনবো বলে। Jonaki, I really love you, will you marry me?
মন রয়েছে রয়েছে দেখ তোর হাতে, মন চলেছে চলেছে খালি তোর সাথে। মন থাকে না থাকে না আর ঘরেতে, যেই পড়েছে পড়েছে তোর ঝড়েতে বারে বার।